নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার অতি গুরুত্বপূর্ণ খবর। অবশেষে নিম্নচাপের দাপটে বাংলার বেশ কিছু জেলায় কিন্তু ব্যাপক হারে ঝড় এবং বৃষ্টি হয়েছে, তারই সঙ্গে শিলাবৃষ্টিও পর্যন্ত হয়েছে, এমনটাও কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এবং আমাদের দর্শক ভাইরা আমাদেরকে অনেকে জানিয়েছে। গতকালই অর্থাৎ আঠেরো তারিখ থেকেই কিন্তু নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গের দক্ষিণের পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু জেলায় পড়েছিল এবং আজও কলকাতা এবং তার আশেপাশের বেশ কিছু জেলায় এর যে প্রভাব সেটা পড়েছে। তবে সব জায়গায় যে আজ বৃষ্টি হয়েছে এমনটি নয়, অনেক জায়গাতে আজ বৃষ্টি হয়নি, তবে তবে কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি হয়েছে নিম্নচাপের প্রভাব, যেটা আপনাদেরকে আমরা আপডেটে দেখিয়েছিলাম। তবে ঝাড়গ্রাম সাইডে এতটাই শিলাবৃষ্টি হয়েছে নিম্নচাপের প্রভাবে যে এই সমস্ত সাইডে কিন্তু ফসলে অনেকটাই ক্ষতি হয়েছে, চাষি ভাইদের অনেকটাই ক্ষতি হয়েছে। তো আশা করব এর পরের বার থেকে প্রত্যেকটা আপডেট আপনাদেরকে আগে আগে প্রোভাইড করে দেওয়া, যাতে অনেকটা ক্ষতি আপনারা এড়িয়ে যেতে পারেন। তবে নিম্নচাপ কিন্তু এবারে আরও শক্তি বাড়াতে চলেছে। আগামী কয়েকদিন কিন্তু নিম্নচাপের প্রভাবে আরও বৃষ্টি বাড়বে, বিশেষ করে শনিবার এবং রবিবার এই দিনগুলোতে বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়বে। একই সঙ্গে আমরা দেখাবো আপনাদেরকে যে কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে। কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, শান্তিপুর সমেত বিভিন্ন জেলা দক্ষিণবঙ্গের, একই সঙ্গে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশেরও বিভিন্ন জায়গা, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গায় কোথায় কোথায় আগামী কতদিন কতটা বৃষ্টি হবে নিম্নচাপের দাপটে। তো ভিডিওটিকে আপনারা কিন্তু বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে এবারে আমরা শুরু করি। ইতিমধ্যে বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে একটি নতুন নিম্নচাপ আরেকটা সৃষ্টি হবে, যার কারণে কিন্তু ভারতের দক্ষিণ ভাগে ব্যাপক হারে বৃষ্টি হবে। তারই সঙ্গে নিম্নচাপ পরবর্তীকালে মুখ ঘুরিয়ে আসার একটা চান্স রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, যার কারণে সেই দিকেও কিন্তু পশ্চিমবঙ্গের দিকেও ভারী বৃষ্টির একটা চান্স থাকতে পারে। তো আপনাদেরকে আমরা আজ থেকে দেখানো শুরু করব বর্তমানে আবহাওয়ার কন্ডিশন কেমন রয়েছে। আজ যেহেতু বৃষ্টি হয়েছে বেশ কিছু জেলাতে, তো এখন আমরা সবার প্রথম দেখে নেব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্রে গেলে বর্তমানে যে কন্ডিশন আছে পশ্চিম দিকটাতে, দক্ষিণ পশ্চিম দিকটাতে দক্ষিণবঙ্গে, সেখানে কিছুটা আমরা এখন অবধি মেঘ দেখতে পাচ্ছি, কিন্তু বাদবাকি অধিকাংশ জায়গা পরিষ্কার হয়ে গেছে এই মুহূর্তে। একবার যদি আমরা আবহাওয়ার রেডারটা দেখে নিই, রেডার দেখলে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন কিছু কিছু জায়গায় কিন্তু আজ এখন অবধি একটা বৃষ্টির চান্স রয়েছে, যেমন এদিকে উলুবেড়িয়ার কিছু কিছু জায়গা এবং চন্দননগর কিছু জায়গা, খড়দার কিছু জায়গা এবং কলকাতার আশেপাশে কিছু জায়গা। তবে আমরা যেই কলকাতা, খড়দা, চন্দননগর, উলুবেড়িয়া বললাম, উলুবেড়িয়ার যে সব জায়গায় বৃষ্টি হবে এমন কিন্তু নয়, কিছু জায়গাতে বৃষ্টির চান্স থাকছে, চান্স রয়েছে। একদম যে হান্ড্রেড পার্সেন্ট হবে সেটা কিন্তু গ্যারান্টি আমরা দিই না, কারণ যেহেতু প্রকৃতির ব্যাপার, আবহাওয়ার ব্যাপার, তো সেটা কিন্তু পরিবর্তনশীল। তবে আমাদের আপডেটটা সত্যি হয়ে গেছে গত এক সপ্তাহ ধরে আপনাদেরকে আমরা আপডেট প্রোভাইড করছিলাম, হয়তো এই সমস্ত জায়গার লোকেরা অনেকটা সতর্কতা ছিল, তার জন্য হয়তো তারা অনেকটাই সেফ জোনে ছিল। শিলাবৃষ্টির কারণে অনেকটাই ক্ষতি হয়েছে আমরা জানি। তবে এবার আমরা সরাসরি চলে যাবো আবারও বজ্রবিদ্যুৎ মোডে। আমরা দেখে নেবো যে কুড়ি তারিখের কন্ডিশন কেমন থাকবে, অর্থাৎ বৃহস্পতিবারের দিনটা। তো বৃহস্পতিবারও কিন্তু কিছু কিছু জায়গা জামশেদপুরের আশেপাশে বরাবাজার, বলরামপুর, বাঘমুন্ডি এই সমস্ত সাইডগুলোতে বৃষ্টির হালকা পাতলা চান্স থাকতে পারে ভোরবেলা নাগাদ বা সকাল আটটা দশটার দিকে। কিন্তু সকাল থেকে দুপুরের মধ্যে কলকাতার আশেপাশে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, খড়গপুর, জয়নগর, গোসাবা, খড়দা, চন্দননগর এদিকগুলোতে কয়েক পশলা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেই বৃষ্টি কিন্তু যে হান্ড্রেড পার্সেন্ট হবে সেটা কোনো গ্যারান্টি নেই, ঝিরিঝিরি একদম। বুঝতে পারছেন যে কতটা কম বৃষ্টি আছে। এটা কিন্তু সকালের দিকের বা দুপুরের দিকে কন্ডিশনটা। বলরামপুর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর দিকটাতে এমন থাকতে পারে, কিন্তু বাড়বে কি প্রভাব? একবার যদি আমরা দুপুরবেলা বারোটা বা তিনটে নাগাদ যাই, চারটে বা দুপুর থেকে বিকেলের কন্ডিশনটা যদি দেখি, তাহলে কিন্তু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যার মধ্যে রয়েছে নিউ টাউনের দিকটাতে, নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, কুমিরমারি দিকটাতে এই সমস্ত সাইডে, একই সঙ্গে উলুবেড়িয়া দিকটাতেও বৃষ্টির পরিমাণ, শ্যামপুর, বাগনানের দিকে কিছুটা ভারী বৃষ্টি হওয়ার চান্স থাকতে পারে। একই সঙ্গে বেলদা, কৈশোরী, নয়াগ্রাম, সাবেং দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবারও শান্তিপুর, পূর্ব বর্ধমান, কৃষ্ণনগর, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া, খড়দা, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, সিঙ্গুর, আরামবাগ, ঘাটাল, খানাকুল এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির চান্স আপাতত এখনও অবধি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোতুলপুর এদিকগুলোতেও বৃষ্টির চান্স রয়েছে। রয়েছে হলদিয়া সমেত এগরা, মোহনপুর, দাঁতন, বেলদা, ভগবানপুর, ময়না, পিংলা, বালিচক, পাঁশকুড়া এবং কোলাঘাট দিকটাতে। আর একই সঙ্গে ওপার বাংলাতেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, সঙ্গে বীরভূম জেলারও কিছু কিছু জায়গাতে বৃষ্টির চান্স রয়েছে, যেমন রামপুরহাট সমেত নলহাটি দিকটাতে। কিন্তু বাদবাকি ত্রিপুরা, ঝাড়খণ্ডের দিকে যেমন আমড়াপাড়া, হাঁসদিয়া, গোদ্দা, বাগেরহাট বা সরি বারহাইট এই সমস্ত সাইডগুলোতে, বেরহাইট, মহাগামা দিকটাতে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে ওড়িশা, ওড়িশাতেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি রয়েছে, ভদ্রক, তারপর হচ্ছে ভুবন, এই সমস্ত সাইডগুলোতে। একই সঙ্গে আমরা ওপার বাংলাদেশে খুলনা, মেহেরপুর, রাজশাহী, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, মঠবাড়িয়া দিকটাতে তো দেখতে পাচ্ছি। তো এবার আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে দেখে নেব যে আরও কতটা বৃষ্টি বাড়বে। তো রাত্রেবেলা নাগাদ কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেমন কাটোয়া, বেলডাঙ্গা, বোলপুর, গুসকরা, রামপুরহাট, আমড়াপাড়া এই সমস্ত সাইডগুলো, দুর্গাপুর এবং খুলনা দিকটাতে, লোহাগাড়া, শ্যামনগর, সাতক্ষীরা। এবার আমরা আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে যে কদিন অবধি বৃষ্টি হবে এবারে কিন্তু আমরা লাস্টের থেকে আপনাদেরকে দেখানো শুরু করব, কারণ একবার সবার লাস্টের দিনটা যদি দেখাই আপনাদেরকে, দেখুন বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ সেটা কিন্তু এই দিকে গিয়ে ভারতের দক্ষিণ পূর্ব ভাগে আছড়ে পড়ছে, তবে সেটা কিন্তু পরবর্তী সময় একটা বাঁক নেওয়ার চান্স রয়েছে। দেখুন এই যে সমস্ত জায়গায় কিন্তু ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে এই আপডেটগুলো আরও পাঁচ তারিখের পর থেকে আমরা ক্লিয়ারেন্স পাবো। তবে আমরা লাস্ট যেটা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি কত তারিখ অবধি পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশে বা অন্যান্য জায়গাগুলিতে ভারতের বৃষ্টির চান্স রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যদি এগিয়ে যাই, মঙ্গলবার চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে কিছু থাকছে না তেমন। তেইশ তারিখ রোববার, আপনাদেরকে বললাম যে শনি রোববার বৃষ্টির চান্স রয়েছে। তবে রোববারে বিকেল ছটা পিএম সে সময় কিন্তু খড়গপুর, কোলাঘাট, কলকাতা, তমলুক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, আরামবাগ, বিষ্ণুপুর এদিকগুলোতে প্রথমে রাত্রেবেলার দিকে ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। একই সঙ্গে আসামের দিকটাতে এবং ত্রিপুরার দিকটাতেও হালকা হালকা মাঝারি বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিং এবং কালিম্পং সমেত কিছু জায়গাতে থাকবে। তারপর আমরা যদি একটু একটুকে এগিয়ে পিছনে নিয়ে আসি একটু ছটা থেকে তিনটের দিকে আসি, তাহলে কিন্তু হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। রায়দিঘি, কাকদ্বীপ, ঝাড়খালি, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, বাজকুল, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা হয়ে খড়দা, উত্তর চব্বিশ পরগনা কিছু জায়গা, পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, বাগনান, কোলাঘাট, বজবজ, তমলুক এদিকগুলোতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। সঙ্গে কলাপাড়া, পাথরঘাটা, চারপশন, লালমোহন, মির্জাগঞ্জের দক্ষিণ ভাগ এদিকেও কিছুটা বৃষ্টি হবে। সঙ্গে লোহাগাড়া, যশোর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা হয়ে এদিকে ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টি রয়েছে। আমরাপাড়া, আগরতলা, আমবাসা, লখাই, মৌলভীবাজার সমেত ধর্মনগর, কৈলাসহর, কুমারঘাট, সিলেট দিকটা হয়ে এবং শিলংয়ের দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে আরেকটু যদি আমরা এবারে যদি এটাকে আমরা সকালের দিকে নিয়ে আসি তেইশ তারিখে, সকালের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বাড়ছে। জয়নগর, দক্ষিণ বারাসাত, বিষ্ণুপুর, কেয়াতলা, শ্যামপুর এদিকগুলোতে, সঙ্গে কলকাতা, উলুবেড়িয়া, তমলুক এদিকে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি চলবে। আরামবাগের দিকেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, জগৎবল্লভপুর, দাসঘরা, সিঙ্গুর, জঙ্গলপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, পলতা, চন্দননগর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, টাকি, হিঙ্গলগঞ্জ এদিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। সঙ্গে শ্যামনগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, বাগেরহাট, কাউখালী, বরিশাল, টুঙ্গিপাড়া, গৌরনাদি এদিকগুলোতেও হালকা হালকা বৃষ্টি চলবে, কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী থাকতে পারে। শিবচর, তারপর হচ্ছে মাওয়া, এই সমস্ত সাইডগুলোতে, মুন্সিগঞ্জ, দোহার, হাজিগঞ্জ দিকটাতে। একই সঙ্গে ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বাদ এখানে হালকা থেকে ঝিরিঝিরি বা মাঝারি মানের বৃষ্টি চলতে পারে এবং উত্তরবঙ্গেরও হালকা কয়েক পশলা বৃষ্টি থাকবে। এবং এদিকে মুর্শিদাবাদ এবং বীরভূম ডিস্ট্রিক্টের কিছু জায়গা, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান এবং মালদার দক্ষিণ ভাগ, সেখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এদিকে ত্রিপুরার দিকে তো থাকবেই। এ হচ্ছে তেইশের কন্ডিশান। তো তেইশের যদি আমরা ভোরবেলার কন্ডিশানটা দেখি, তাহলে ভোরবেলা বা পাঁচটার সময় বা ছটার সময়, সে সময় কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, এই সমস্ত জায়গায়, নলহাটি অর্থাৎ বীরভূম জেলা, জঙ্গিপুর, সাগরদিঘি, কুমারগ্রাম, গোকর্ণ, বহরমপুর, মুর্শিদাবাদ, হরিহরপুর, এসব বেলডাঙ্গা সাইডে হালকা থেকে মাঝারি, কোথাও একটু ভারী পরিমাণে বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম সরাসরি। আর এদিকে ওড়িশার দিকটাতে বেশি বৃষ্টি চলবে সেই সময়। তারপরে একটু যদি আমরা এগিয়ে গিয়ে বাইশ তারিখে শনিবারের কন্ডিশনটা দেখি, তাহলে কিন্তু শনিবারে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। খড়গপুর, কোলাঘাট, তমলুক, বালিচক, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, চাকুলিয়া সমেত খাতড়া, জামশেদপুর, গোপীবল্লভপুর, গোসাবা, খড়দা, তারপর হচ্ছে ব্যারাকপুর, পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া হয়ে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, এদিকে হালকা থেকে মাঝারি বা কোথাও কোথাও একটু পরিমাণে বৃষ্টি ভারীও হতে পারে, এমনটা কিন্তু আপাতত আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি বাইশ তারিখের কন্ডিশন। তারপর আমরা যদি এগিয়ে আসি সকালবেলার দিকে আসি, মোটামুটি ভোরবেলার দিকে বৃষ্টি তেমন থাকবে না, কিন্তু বাইশ তারিখ নাগাদ কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। একুশ তারিখের কন্ডিশনটা যদি দেখি, একুশ তারিখে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে। আমরা গতকাল দেখেছিলাম অনেকটাই বৃষ্টি ছিল, তবে এখন আমরা দেখতে পাচ্ছি পরিমাণ অনেকটা কমেছে। আর আমরা কুড়ি তারিখের কন্ডিশনটা যদি দেখি, শুরুতে দেখিয়ে দিলাম আপনাদেরকে কুড়ি তারিখের কন্ডিশন, তো কুড়ি তারিখেও কিন্তু মোটামুটি আগামীকাল অনেক জেলাতে বৃষ্টির সম্ভাবনা ভালো রয়েছে, শিলাবৃষ্টিরও পর্যন্ত সম্ভাবনা রয়েছে। গতকাল তো অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, ঝড় বৃষ্টির ফলে অনেক ঘরবাড়িও ভেঙে গেছে শুনেছি ঝড়ের ফলে। তো অবশ্যই সেফ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদেরকে কিন্তু প্রতিনিয়ত আপডেট আমরা দিতে থাকবো যদি কোনো পরিবর্তন আসে বা চেঞ্জেস আসে। ধন্যবাদ বন্ধুরা যারা এতটা অবধি ভিডিওটিকে দেখলেন, আর এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, এর পরের আপডেটগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা যেই আপডেটগুলো দিই আবহাওয়া নিয়ে একদম অ্যাকুরেট এবং সত্যি আপডেট আমাদের স্বার্থে, জনস্বার্থে কিন্তু আমরা প্রচার করি। ধন্যবাদ বন্ধুরা।